আজকে আমি শুধু বলবো এতটুকুই কথা যে গার্মেন্টসের বেতন বাড়াইছে, জিনিসের দাম বাড়াইছে, ঠিক আছে। গার্মেন্টসের বেতন বাড়াইছেন আপনারা, জিনিসের দাম বাড়াই দিছেন। জিনিসের দাম যে বাড়াইছেন, গার্মেন্টসে কি আমরা সবাই চাকরি করি? করি না। আমরা বাসা বাড়িতে থাকি, হয়তো মেশিনে কাজ করি, টুকিটাকি কাজ করি, হাঁস মুরগি পালি। আমাদের জন্য কি ওই দেড়শো টাকা কেজি, একশো বিশ টাকা কেজি পেঁয়াজ খাওয়া কি আমাদের সমস্যা না? আড়াইশো টাকা দুইশো টাকা কেজি কি আদা খাওয়া আমাদের সমস্যা না? দুইশো টাকা আড়াইশো টাকা রসুন খাওয়া কি আমাদের সমস্যা না? তাইলে আলুর দাম, যেই আলুর দাম ছিল দশ থেকে বারো টাকা কেজি, হাইস্ট বিশ টাকা কেজি, সেই আলু কি করে আজকে সত্তর টাকা ষাট টাকা কেজি আলু হয়? কিভাবে হয়? আমি সাধারণ একটা মানুষ, আমার কথা এমনি গন্ধ গন্ধ হইলো আমি কাউরে ভয় পাই না। কেন আমার মাইরা ফেলাইবো? আমি মরতে চাই, কারণ না খাইয়া তিলে তিলে মরার চেয়ে একেবারে মাইরা ফেলাইবো, এটা আমার খুব ভালো লাগবো, আমার কষ্ট লাগবো না একটুও। আমার যে কোনো টাইমে মাইরা ফেলাক, আমার সমস্যা। আমি জানি যে ফাঁক পাইলে আমারও কম করবো না, সুযোগ সুবিধা মতো পাইলে আমারও ছাড়বো না, এটা আমি জানি। আমি ডরাই না, আমি ডরাই না। তেরো কোটি মানুষ যদি জীবন দিতে পারে, আমি একলা জীবন দিতে পারবো না কে? কেন পারবো না একলা জীবন দিতে? অবশ্যই পারবো, কোনো কষ্ট নাই। তারপরে তো ইতিহাস থাকবো, সত্যি কথা বলছি। আজকে এক আটি শাক কিনতে গেলে পনেরো টাকা লাগে, পাঁচ টাকা কেজি শাক, সরি পাঁচ টাকা আটি শাক, ওইখানে দশ টাকা পনেরো টাকা আটি হয়েছে। একটা আটিতে দশ টাকা বাড়ছে। এটা কিভাবে সম্ভব? এটা বাংলাদেশ, এটা স্বাধীন দেশ, এটা ডিজিটাল দেশ। হ্যাঁ, গার্মেন্টসের কয় টাকা বেতন বাড়াইছে, জিনিসের দাম আকাশ ছোঁয়া, আকাশ ছোঁয়া। আমরা কি ঘুষ খাই? আমরা সরকারি চাকরি করি? সরকার কি আমাদেরকে বেতন দেয়? আমরা কষ্ট করে রক্ত ঘাম পানি কইরা তারপর টাকা কামাই। এক কেজি আলু আমরা ষাট টাকাতে কিনি, কয় টাকা ইনকাম করি দিনে? তিনশো চারশো টাকা ইনকাম করি। ওইখানে যদি এক কেজি আলু কিনতে আমার ষাট টাকা সত্তর টাকা যায়, আমার থাকি কি? আমি চাল কিনবো কি ডাল কিনবো কি কেমনে কি করবো? এটা কি সরকার দেখে না? এটা কি সরকার দেখে না? সরকার একটা কথা বলে, দাম বাড়াইতে কয় নাই সে, বাড়াইতে কয় না, কিসের বাড়াইতে কয় নাই সে? সে বাড়াইতে না করলে যেখানে বাড়তি দামগুলো বিক্রি করতে, যারা বিক্রি করতেছে বাড়তি দামে, তাদেরকে কেন পুলিশ ধরে না? পুলিশ কোথায় থাকে? কোনো আন্দোলন হলে তো সবার আগে পুলিশ যায়, ওইখানে দাঁড়ায় থাকে, মারামারিতে উস্তাদ পুলিশ। এখন এই যে জিনিসের দামগুলো বাড়ছে, এখন পুলিশ কোন জায়গায়? এখন পুলিশ থানায় বসে রয়েছে। তো আমি মনে করব যে পুলিশ তাদেরও কিন্তু মা বোন আছে, পুলিশ যা তাদেরও কিন্তু মা বোন আছে, তাদেরও কিন্তু সংসার চালাইতে হয়। পুলিশও কিন্তু বুঝে, আমি যেই পেঁয়াজ কিনা খাই একশো বিশ টাকা কেজি, ওই পুলিশও কিন্তু কিনা খায়। তো পুলিশও, পুলিশেরও হাত নাই, পুলিশ কি করব।
এটা আমরা জানি। তারপরও আমি মনে করি পুলিশ বাংলাদেশে সবচেয়ে এখন শক্তিশালী হয়েছে পুলিশ। পুলিশ কেন এটা তদন্ত করে না? সব কিছুতে র্যাব নামাইছে, এইটা নামাইছে, সেইটা নামাইছে, কেন জিনিসের দাম বাড়াইছে যেখানে ওইখানে কেন র্যাব নামায় না? ওইখানে কেন পুলিশ বাহিনী যায় না? ওইখানে কেন সেনাবাহিনী যায় না? সেনাবাহিনী তো দামি পুলিশ, দামি সেনাবাহিনী, তাহলে ওই দামি সেনাবাহিনী কেন জায়গায় জায়গায় নামতেছে না? কেন আমাদের এত কষ্ট? আমরা কি বিষ খেয়ে মরে যাবো? আমরা কি বিষ খেয়ে মরে যাবো? যদি বলেন বিষ খেয়ে মরে যেত, কত মানুষই তো মরতেছে, মরে যাবো, আপনার তো কোনো যায় আসে না, আপনাদের কোনো যায় আসে না। সাধারণ মানুষ মরতেছে, না খাইয়া মরতেছে, বউরে স্বামী মারতেছে, স্বামীরে বউ মাইরা ফেলাইতেছে, বাচ্চা মাইরা ফেলাইতেছে শুধু খাবারের অভাবে। কেন এই দিন আমাদের কেন দেখতে হইব? আপনি তো ডিজিটাল দেশ করছেন, এই ডিজিটাল দেশে কেন আজকে এত কিছু হইব? এটা কি লজ্জার বিষয় না? দেশ কি আর কেউ চালায় নাই? উচিত কথা বললে খারাপ, উচিত কথা বললে তার হাতে হাত করা লাগাইব, তারে থানায় নিব, তারে জেল দিব, তারে ফাঁসি দিব, এই আর কি, আর কিচ্ছু না। আমি ভয় পাই না কোনো কিচ্ছুতে, সত্যি বলতে পছন্দ করি। আমি একটা এরকম একটা মানুষ, বিনা কারণে আমার সংসার বিচ্ছিন্ন হয়ে গেছে, কোনো বিচার পাই নাই আমি, কোনো বিচার নাই এই দেশে, এই দেশে কোনো বিচার নাই। আমি এই জন্য আল্লাহরে সবসময় বলি যে আল্লাহ তো সূক্ষ্ম বিচার করে। আল্লাহরে বলি যে আল্লাহ আপনি একদম ঠাডা ঠাডা দিয়ে দেন, ধ্বংস করে দেন এই দুনিয়া, আল্লাহ আপনি নিয়ে যান আপনার দুনিয়া, আমি কেয়ামত চাই, আল্লাহ আমি কেয়ামত চাই। কারণ নিজের চোখে যা দেখি, সুন্দরী মেয়েদের চাকরি হয়, অসুন্দরী মেয়েদের চাকরি হয় না, বয়স্ক মেয়েদের চাকরি হয়, বয়স্ক মেয়েদের চাকরি হয় না, যাদের বয়স কম তাদেরকে টাইনা নিয়ে যায়, যাদের বয়স বেশি তাদের চাকরি হয় না, কালা মানুষের চাকরি হয় না, সুন্দর মানুষের চাকরি হয়, ছেলেগো চাকরি হয় না, মেয়েগো চাকরি হয়। এটা কেমন সিস্টেম? এটা কেমন সিস্টেম? তো প্রিয় ভাই বোন, আপনারা আমার যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্টে অবশ্যই বলবেন, আমার এই ভুলগুলো ধরাই দিবেন। আল্লাহ হাফিজ।